বাংলাদেশের ফুটবল নিয়ে স্বপ্নে বিভোর পুরো বাংলাদেশ। আর এই স্বপ্নের ফেরিওয়ালা হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর। ভারতের ম্যাচকে সামনে রেখে স্ত্রী ও সন্তানদের নিয়েই বাংলাদেশে এসেছেন হামজা চৌধুরী। ভালোবেসে ব্রিটিশ নাগরিক অলিভিয়াকে বিয়ে করেন হামজা। দীর্ঘদিন হামজা চৌধুরীর সাথে ভালোবাসার সম্পর্ক ছিল অলিভিয়ার। দুজনের প্রণয়ের ব্যাপারে জানার পর তাদের বিয়ের ব্যবস্থা করেন হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। ইংল্যান্ডে জন্ম নেওয়া অলিভিয়ার পূর্বনাম ছিল অলিভিয়া ফাউন্টেইন। অলিভিয়া ইসলাম ধর্ম গ্রহণ করে হামজাকে বিয়ে করেন এবং নাম পরিবর্তন করে অলিভিয়া চৌধুরী রাখেন। অলিভিয়া পেশায় একজন ইন্টেরিয়ার ডিজাইনার। লেস্টার শহরেই নিজের পেশাগত কাজ করেন অলিভিয়া। হামজা অলিভিয়া দম্পতির তিন সন্তান। কন্যা দেওয়ান এনায়া হুসাইন চৌধুরী, ছেলে দেওয়ান ঈসা হুসাইন চৌধুরী এবং দেওয়ান ইউনুস হুসাইন চৌধুরী। নবীদের নামে সন্তানদের নাম রেখেছেন হামজা নিজেই।